এটা কালার করা এ গ্রেড না, এটা হলো বি গ্রেড, এটা নিতে পারবেন তেরো হাজার টাকা। এখানে আছে এই যে ডাবল দরজা, জায়গার স্পেস কম, এই জন্য ওরকম সাজাইতে পারি নাই।
আচ্ছা, হ্যাঁ
এখানে আছে কাঁঠাল কাঠের দরজা। এই যুগের ইয়াং জেনারেশনের লোক কাঁঠাল কাঠের গুণ ব্যাপারে জানবে না, এটা আগের মানুষ জানে।
হ্যাঁ, সেগুন,
বার্মাটিকের মতো দেখাচ্ছে, আপনি একটু জুম করে দেখান।
এই যে দেখেন, হ্যাঁ,
চিটাগং সেগুন, কোনো জায়গায় কোনো বিন্দু মাত্র ফল আছে কিনা, মাথায় চুল পরিমাণ কোনো ফল আছে কিনা, বয়েলিং সিজনিং করা, এগুলো চলে যাবে গাজীপুরে।
ফল নাই গাজীপুরে।
হ্যাঁ, এগুলো আপনি দেখেন বয়েল করলে আমি বয়েল করছি কিনা, এই যে একটু ক্যামেরাটা মারেন, এগুলো কাস্টমার দরকার আছে, বোঝার দরকার আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই ট্যাঙ্কি, এটার ভিতরে আমি কাঠ বয়েল করি, সিদ্ধ করি কেমিক্যাল দিয়ে।
বয়েল করেন,
এখানে বয়েল করে এখান থেকে বের করে তারপর এখানে আমরা সিজনিং করি।
এই যে সিজনিং,
এই যে সিজনিং চেম্বারে কাঠ ঢুকাচ্ছি ভাই, এই যে আমি ভিতরে ঢুকতেছি, এই যে আপনি দেখেন, এই যে কাঠ ঢুকাচ্ছি আমরা সিজনিং করার জন্য, এগুলো সিজনিং হবে।
কাঠ ঢোকাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ঈদের পরে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম কেপি ডোরের শোরুমে এবং কারখানাতে। তো আজকে আমরা পেয়ে গেছি কবির ভাইকে। কবির ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক, কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ইনশাল্লাহ।
ঈদের পর পর শোরুম খুলে ফেলছেন না? আচ্ছা, তো কি কালেকশন আছে আর কি দেখাবেন ভাই?
আজকে এই লেকার করা দরজা আছে, আবার ন্যাচারাল দরজা আছে এবং কম দামি ডিপপালা আছে, ডিপপালা আছে।
কম দামে ডিপপাল্লা। আচ্ছা, তো আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল দর্শক বন্ধুরা। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমরা লেকার করা গামারি কাঠের দরজা দিয়ে শুরু করছি।
এই যে লেকার গামারি।
জি, এইটা গামারি কাঠ, চিটাগং গামারি কাঠের দরজা, উনচল্লিশ সাইজ হলো উনচল্লিশ বাই একাশি, ফিঙ্গারিং জয়েন্ট, কোনা কাটা খিল করা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার লেকার সহ এটা পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা লেকার সহ।
হ্যাঁ, এখানে আছে মেহগনি কাঠের দরজা, এটা কালার করা এ গ্রেড না, এটা হলো বি গ্রেড, এটা নিতে পারবেন তেরো হাজার টাকায়, লেকার পলিশ সহ তেরো হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা তেরো হাজার টাকা। আচ্ছা,
এখানে আছে লেকার পলিশ করা, এগুলো চলে যাবে কুমিল্লায়।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনি এ গ্রেড কাঠ দিয়ে করা, এটা নিতে পারবেন চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এখানে আছে লেকার করা পাল্লা, এটাও কালার করা, এটা বি গ্রেড, এটা নিতে পারবেন তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা লেকার লেকার পলিশ করা পাল্লা।
হ্যাঁ, তেরো হাজার টাকা। কি বলেন, এইরকম একটা দরজা তেরো হাজার?
এবং কি যদি এক যুগ দুই যুগ পরে যদি দরজা কোনো জায়গা দিয়ে ফাটে, কাস্টমার কমপ্লেন দিলে আমাদের নিজ খরচে আমরা রিটার্ন নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখানে আছে এই যে ডাবল দরজা, জায়গার স্পেস কম, এই জন্য ওরকম সাজাইতে পারি নাই, ন্যাচারাল র অবস্থায় আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ডাবল পাল্লা এটা বিক্রি করছি আপনি পা ছয় ফিট, পাশে হইলো ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট, এটা বিক্রি করছি আমরা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
ছয় ফিট, পনেরো হাজার টাকা।
এখানে আসেন, আরো পলিশ করা দরজা আছে, এগুলো যাবে নোয়াখালীতে।
আরও আছে না নোয়াখালী, এই যে, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নোয়াখালীতে যাবে। এগুলো তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি পলিশ ছাড়া বিক্রি করছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
পলিশের জন্য দুই হাজার টাকা অ্যাড হয়েছে।
আচ্ছা,
আসলে পলিশের ব্যাপারটা হইলে যত বেশি নকশা হবে পলিশের টাকাটা তত বেশি হবে।
হ্যাঁ, বাড়বে।
পলিশ দুই হাজার আছে, পঁচিশশো আছে, তিন হাজার আছে, নকশা যত বেশি পলিশ তত বেশি।
আচ্ছা,
তারপরে এখানে আরেকটু আমি দেখা যাচ্ছে, আক্তার ভাই দরজাটা একটু এদিকে সরান, আমি এখানে দেখাচ্ছি, এগুলো হলো ডিপ পাল্লা, ডিপ পাল্লা, ডিপ পাল্লা দাম কম, দাম কম দেখে যে কাঠ যে খারাপ তা কিন্তু না, সব কাঠ বয়লিং এবং কেমিক্যাল সিজনিং করা।
হ্যাঁ, এগুলো ডিপ। হ্যাঁ, আচ্ছা,
কেমিক্যাল করলে কাঠের গায়ে একটা কেমিক্যালের দাগ থাকে, এই যে আপনি ক্যামেরাটা একটু ভালো করে দেখান জুম করে, এগুলো কালো কালো, এগুলো কোনো কেমিক্যালের দাগ, এগুলো অন্য কোনো দাগ নেই, এগুলো কেমিক্যালের যে বয়েল করছি বয়েলের দাগ।
এই যে কালো কালো একটা দাগ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো আপনি আমার কাছে হিউজ পরিমাণ আছে, কোয়ান্টিটি যত বেশি নিতে পারবে, কেউ ডেভেলপার কোম্পানি নাই, কোনো দোকানদার বাইরে নাই, তো খুচরা আমার কাছে নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়, মাত্র সাড়ে তিন হাজার টাকায়।
হুম হুম, সাড়ে তিন হাজার।
আর যদি পাইকারি দোকানদার বাইরে নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে মূল্য ওনাদের সাথে নির্ধারণ করা হবে।
কি বলেন ভাই? হ্যাঁ, মাই সাড়ে তিন হাজার টাকায় দরজা।
এগুলো অনেক দরজা আছে ভাই, অনেক দরজা আছে, কোয়ান্টিটি যত চান একশো পিস, দুইশো পিস, পঞ্চাশ পিস, যত চান দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে,
এখানে আছে কাঁঠাল কাঠের দরজা। এই যুগের ইয়াং জেনারেশনের লোক কাঁঠাল কাঠের গুণ ব্যাপারে জানবে না, এটা আগের মানুষ জানে।
হ্যাঁ,
এটা কাঁঠাল কাঠের পিওর সার, এটা কোনো পলিশ কমপ্লিট করিনি, হালকা পলিশ টান দেওয়া হয়েছে, জমিন করা হয়েছে।
আচ্ছা,
উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, মানে সাড়ে তিন ফিট চৌকাঠের পাল্লা।
হ্যাঁ,
এটা নিতে পারবেন আপনারা আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা পলিশ সহ কমপ্লিট, ঠিক আছে।
আঠারো হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপরে পিছনে আমি দেখাই আরো অনেক পাল্লা আর কি, সরাই দেখাই।
অনেক পাল্লা, এই যে সলিড।
এটা আছে আকাশমণি কাঠের, এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ, তিন কাঠে আকাশমণি কাঠ, পাকা দেড় ইঞ্চি, ফিনিশিং এর পরে দেড় ইঞ্চির ওভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি না?
হ্যাঁ, ফিনিশিং এর পরে দেড় ইঞ্চির ওভার থাকবে।
আচ্ছা
এগুলো নিতে পারবেন উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, হ্যাঁ ওই আকাশমণি তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি নিতে পারবেন আপনারা আট হাজার পাঁচশো টাকা।
এটা কি সেগুন?
এটা হলো সেগুন ভাই, বারমাটিকের মতো দেখাতে, আপনি একটু জুম করে দেখান।
আর এটা? এটা সেগুন। এই যে দেখেন, হ্যাঁ,
চিটাগং সেগুন, কোনো জায়গায় কোনো বিন্দু মাত্র ফল আছে কিনা, মাথায় চুল পরিমাণ কোনো ফল আছে কিনা।
বল নাই।
অনেকে বলে যে একশো পার্সেন্ট শাড়ি কাঠ সেগুন কাঠ দেওয়া যায় না, মিথ্যা কথা, দেয়া যায়।
হ্যাঁ
আপনি দিতে কাস্টমার নিতে চাইলে, দোকানদার যদি দিতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই দেওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ, রাইট রাইট,
উনি টাকা দিলে আপনি মাল দিতে সমস্যা কি?
হ্যাঁ,
এগুলো নিতে পারবেন ন্যাচারাল অবস্থায় একশো পার্সেন্ট শাড়ি বাইশ হাজার টাকা, একদম পাকা সাইজ।
বাইশ হাজার টাকায়।
ফিনিশিং এর পরে আপনি থিকনেসটা, সবসময় থিকনেসের ব্যাপারটা দেখবেন।
এই যে ঠিক।
থিকনেসের ব্যাপারটা আমাদের টেপটা আনলে মাইপে দেখা যাবে, থিকনেসের ব্যাপারটা দেখবেন। থিকনেস পাকা দেড় ইঞ্চি থাকবে ফিনিশিং এর পরে।
আচ্ছা,
থিকনেস যদি আমি আধা সুতো কম দেই তাহলে দেখা গেছে একটা দরজা আমার দুই হাজার টাকা মাইক।
হুম, জি,
তো থিকনেসের ব্যাপারটা মাথায় রাখতে হবে। এগুলো আকাশমণি কাঠের দরজাগুলো সব, এগুলো যাবে চট্টগ্রাম কক্সবাজার যাবে, ঠিক আছে।
চট্টগ্রাম। আচ্ছা,
এগুলো চট্টগ্রাম কক্সবাজার যাবে, পাকা দেড় ইঞ্চি আছে, ফিনিশিং এর পর দেড় ওভারও আছে। এগুলো উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, যে বললাম সাড়ে নয় হাজার টাকা।
হুম,
এখানে আছে মেহগনি কাঠের সলিড পাল্লা পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, ন্যাচারাল অবস্থায় বিক্রি করছি আমরা নয় হাজার পাঁচশো টাকা এ গ্রেড শাড়ি কাঠের।
হ্যাঁ, আচ্ছা,
পলিশের জন্য এটা তিন হাজার টাকা অ্যাড হয়েছে, যেহেতু বড় দরজা।
জি জি
হ্যাঁ, আমি একটু শর্টে তাড়াতাড়ি কথা বলতেছি, নয়তো ভিডিও বড় হয়ে যায়।
জি, ভরপুর নকশা।
এই একটা আছে ভরপুর নকশা, কোনো জায়গায় বাদ নাই। এটা তো বেশি, অনেক বেশি বিক্রি করছি, কত যে দরজা বিক্রি করছি এটা মানে অগন্তি।
আচ্ছা, ধানের শীষ
হ্যাঁ, ধানের শীষ এটা বিক্রি করছি আমরা এ গ্রেড কাঠ দিয়ে আট হাজার টাকা, পলিশের জন্য নিছি তিন হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা,
আর বি গ্রেড দিয়ে নিতে পারবেন আপনারা মাত্র সাড়ে ছয় হাজার টাকায় দরজা, সাড়ে ছয় হাজার টাকা বি গ্রেড।
মাত্র সাড়ে ছয়।
আমার প্রতিটা মাল কেমিক্যাল বয়েলিং সিজনিং করা, কোথায় সিজনিং করি কোথায় বয়েল করি আমি আপনাকে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এটা বেলকনি দরজা, মানে বারান্দার দরজা, এটা বিক্রি করছি আমরা র অবস্থায় পাঁচ হাজার পাঁচশো টাকা, পলিশের জন্য দুই হাজার টাকা অ্যাড হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে অনেক দরজা আছে ডিপ পাল্লা, ঠিক আছে।
হ্যাঁ
এক সময় এই মডেলটা অনেক চলছে, ফিরে আবার মাঝখানে এই মডেলটা আবার দাইবা ছিল, এখন আবার এই মডেলটা জায়গা উঠছে, এই মডেলটা আবার মানুষ চয়েস করতেছে।
হ্যাঁ, আবার শুরু হয়েছে। আচ্ছা, হ্যাঁ
তো এইটা নিতে পারবেন আপনারা তেত্রিশ ইঞ্চি বেডরুম সাইজ, এটা তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আর উনচল্লিশ ইঞ্চি একাশি, উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি মানে সাড়ে তিন ফিট চৌকাঠের, ওইটা নিতে পারবেন আপনারা মাত্র চার হাজার টাকায়, চার হাজার টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, চার হাজার টাকা,
এই যে এগুলা, এগুলো অনেক দরজা আছে ভাই, এখানে প্রায় আমার একশো পিসের উপরে দরজা আছে, ঠিক আছে।
প্রচুর। আচ্ছা,
এগুলো একটার নিচে একটা দরজা, এগুলো সব একটার নিচে একটা দরজা, সব এরিয়া করা, বুঝছেন, সব দরজা এগুলো একটার নিচে একটা অনেক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রচুর স্টক আছে।
হ্যাঁ, এই একটা স্ট্রাইক, একটা স্ট্রাইক, একটা স্ট্রাইক, ওই একটা স্ট্রাইক, ওখানে একটা স্ট্রাইক, এরকম আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, অনেক দরজা।
এই যে এখানে দরজা আছে, অনেক দরজা আছে, অনেক অনেক অনেক। তবে একটা কথা বলি আমি, এই যে এই মডেলটা দেখতেছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর, এই দরজাটার চেয়ে এই দরজাটা অনেক টিকসই, টিকসই, কারণ এটার এখানে টানা খিল নাই, এটার খিল নাই, এটা মডেলটা, এটা শুধু এখানে খিল আর এখানে খিল, আর এটা এখানে টানা আছে, সাপোর্ট আছে, এখানে আছে, এখানে আছে, ওখানে আছে।
জি, হ্যাঁ, মজবুত। আচ্ছা আচ্ছা, এটা মজবুত।
এই দরজাটা কখনো জ্বলবে না, বাঁকাও হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, মেহগুনি কাঠের চৌকাঠ আছে, এ গ্রেড, এ গ্রেড চৌকাঠ নিতে পারবেন আপনারা বত্রিশশো টাকায়, বি গ্রেড নিতে পারবেন পঁচিশশো টাকায়, ঠিক আছে।
এই যে বত্রিশশো। আচ্ছা,
কেউ চৌকাঠ আমরা সবটি কেমিক্যাল বয়েল সিজনিং করি, সিজনিং বয়েল ছাড়া যদি চৌকাঠ নিতে চান তাহলে মাত্র দুই হাজার টাকায় চৌকাঠ নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, পিছনে কি আপনার কারখানা নাকি ভাই?
এখানে সেগুনের চৌকাঠ আছে ভাইয়া, এই যে সেগুনের চৌকাঠ, কারো যদি সেগুনের চৌকাঠ লাগে এবং শিলকড়ি কাঠের চৌকাঠ, এগুলো চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ নিতে চাইলে ছয় হাজার দুইশো টাকায় আমরা দিতে পারবো।
এই যে সেগুনের চৌকাঠ না? আচ্ছা,
সেগুনের চৌকাঠ ছয় হাজার পাঁচশো টাকা এবং আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা শাড়িটা, ছয় হাজার পাঁচশো টাকা সারবার মিলানো।
হ্যাঁ, আচ্ছা,
এই যেটা হলো বি গ্রেড, এগুলো বয়েলিং সিজনিং করা, এগুলো চলে যাবে গাজীপুরে।
এটা বিকের গাজীপুরে।
হ্যাঁ, এগুলো আপনি দেখেন বয়েল করলে আমি বয়েল করছি কিনা, এই যে একটু ক্যামেরাটা মারেন, এগুলো কাস্টমারের দরকার আছে, বোঝার দরকার আছে।
হ্যাঁ, এই যে
এই যে কালো কালো হালকা দাগ দেখা যায়, স্পটের মতন দেখা যায়, এগুলো কিন্তু বয়েল করা, কেমিক্যালের দাগ, ঠিক আছে।
রাইট রাইট, বয়েল করা
এগুলো আমরা বিক্রি করছি পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়।
এই যে সলিড পাল্লা, র অবস্থা, আমরা গ্যান্ডিং সেন্ডিং কিছু করিনি এখনো, ডিজাইনও করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা তিন কাঠে নিতে চাইলে আট হাজার টাকা নিতে পারবে, আর চার কাঠ পাঁচ কাঠ বি গ্রেড যেগুলো, এগুলো মাত্র ছয় হাজার টাকা।
হুম,
এই যে দেখেন এখানে, এই যে এক কাঠ দুই কাঠ তিন কাঠ, উনচল্লিশ ইঞ্চি একটা দরজা, তিন কাঠ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তার মানে এটা এ গ্রেড। আর এই তিন কাঠ হইলে হবে না, কাটা সার থাকতে হবে। আমি বার দিয়ে তিন কাঠ মিলিয়ে দিলাম, যে বললাম যে এটা এ গ্রেড, তা কিন্তু মিথ্যা হবে, ঠিক আছে।
সার থাকতে হবে। আচ্ছা,
তাই এটা আমরা বিক্রি করতেছি সার কাঠ দিয়ে আট হাজার টাকা। সার বার হইলে আপনার দাম কম আছে, সাত হাজার, সাড়ে ছয় হাজার, ছয় হাজার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে যে দেখেন আমি যে কেমিক্যাল করছি কিনা, এই এই যে একটা কাঠের স্ট্যাক, মেহগুনি কাঠ এগুলা, কিন্তু এটা বোঝার কায়দা নেই এখন কি কাঠ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালো হয়ে গেছে।
যখন আমি চাষবো তখন আপনি বুঝতে পারবেন এটা কি কাঠ।
হ্যাঁ, আচ্ছা,
এটা কেমিক্যালে সিদ্ধ করছি, তারপর সিজনিং করছি, এই জন্য উপরে কালো দেখা যায়।
হ্যাঁ
যখন আবার আমি রান্না করবো তখন আগের রূপে চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে দেখেন এই যে অনেক চৌকাঠ, মেহগুনি কাঠের চৌকাঠ, এগুলো যাবে আপনার নরসিংদী ঘোড়াশাল, ঠিক আছে।
চৌকাঠ এগুলো না?
ছয়শো পিস চৌকাঠের অর্ডার আছে, ছয়শো পিস।
আচ্ছা,
এখানে দেখেন, এখানে আমার একশো পিস চৌকাঠ, ঠিক আছে।
জি,
এগুলো গ্যান্ডিং সেন্ডিং মারবো, তারপর ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করছি তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় বিক্রি করছি।
তিন হাজার টাকা। আচ্ছা,
কোথায় আমি সিজনিং করি, আগে বয়েলটা দেখাই কোথায় বয়েল করি।
বয়েল, এই যে, হ্যাঁ,
বয়েলটা এখন আপাতত বন্ধ আছে, হ্যাঁ, ঈদের পরে এখনো বয়েল চালাইনি, আল্লাহ যদি বাঁচায় আগামী সপ্তাহে আবার চালাবো, কাঠ ঢুকাবো।
আচ্ছা, বয়েল করেন।
এই ট্যাঙ্কি, এটার ভিতরে আমি কাঠ বয়েল করি, সিদ্ধ করি কেমিক্যাল দিয়ে। এখানে বয়েল করে এখান থেকে বের করে তারপর এখানে আমরা সিজনিং করি।
এই যে সিজনিং, এই যে কাঠ ঢোকাচ্ছে।
এই যে সিজনিং চেম্বারে কাঠ ঢুকাচ্ছি ভাই, এই যে আমি ভিতরে ঢুকতেছি, এই যে আপনি দেখেন, এই যে কাঠ ঢুকাচ্ছি আমরা সিজনিং করার জন্য।
হ্যাঁ,
এগুলো সিজনিং হবে, এক একটা তক্তা দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, নয় ইঞ্চি, আট ইঞ্চি তক্তা।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠাবেন?
ঢাকার বাইরে কেউ নিতে চাইলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, ঠিক আছে।
হ্যাঁ,
তো নামাত্র কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার পর আমরা মালটা তৈরি করি, ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন অনুযায়ী তৈরি করে পাঠিয়ে দেই, উনি মাল রিসিভ করে তারপর টাকা দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমার এখানে আসতে চাইলে, আপনার ঢাকার দিক থেকে আসতে চাইলে মিরপুর শাহ আলী মাজারের সামনে লেগুনা গাড়ি আছে, আকরাই চার রাস্তার মোচারি আমার কারখানা, সহজ।
জি, হ্যাঁ,
আর উত্তরলা উত্তর আবদুল্লাহপুর থেকে আসতে চাইলে আবদুল্লাহপুর থেকে মিরপুরের উদ্দেশ্যে মিনি বাস আছে, ছেড়ে আসে, বিরুলিয়া ব্রিজের গোড়া নেমে যাবে, ওখান থেকে রিক্সা দিয়ে আমার কারখানায় চলে আসবে।
ওকে।